প্রিয় দর্শক, পরিচালক সমিতি এবং আর্টিস্টরা আজ ফুটবল খেলবে, প্রীতি ফুটবল ম্যাচ চলতেছে। নিলয় ভাই, ডিরেক্টর নিলয় ভাইকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আচ্ছা, হলো আমাদের হলো সমিতি পক্ষ থেকে একটি ফুটবল টুর্নামেন্ট ছাড়া হয়েছে। সেটা হলো যে পরিচালক এবং শিল্পী কোনো সমিতি সমিতি খেলা না, পরিচালক এবং শিল্পীরা খেলবে। তো সেটার হলো আজকে শিল্পীদের সাথে আমাদের একটা প্রস্তুতি ম্যাচ খেলা। আমরা এই খেলা একটাই খেলা, অনেকগুলো খেলা রাখছি, আমরা নিজেরা নিজেরা নিজেদের মধ্যে প্র্যাকটিস করছি। তো আজকে একটা খেলা রাখছি শিল্পীদের সাথে, যেহেতু তাদের সাথে আমরা ফাইনাল খেলবো, তো সেটার জন্য আজকে একটা প্র্যাকটিস ম্যাচ। আশা করি খুব ভালো একটা খেলা হবে। আমাদের পরিচালকরা সবাই, আমাদের প্লেয়ার যারা আছে সবাই উপস্থিত আছে এবং আমাদের অনেক পরিচালক ভাই ব্রাদার যারা আছে সবাই উপস্থিত আছেন এবং শিল্পীরা, প্লেয়ার যারা তারা সবাই চলে আসছে এবং তাদের শুভাকাঙ্ক্ষী বা তাদের বড় ভাই বা সিনিয়র যারা শিল্পী সমিতির অনেকে আসছে। কিছুক্ষণ পরে আমাদের খেলাটা শুরু হবে, আশা করি ভালো একটি খেলা হবে। কিন্তু এই খেলাটা হলো যে কি আমাদের এমন একটা খেলা যে ইন্টারন্যাশনাল যে খেলাটা হয় ওই ইয়ার কি জানি বলে ওই ক্রাইটেরিয়াতে খেলাটা হবে, কিন্তু আমরা এমনভাবে খেলবো এটা যে মানে এনজয় করার জন্য সিরিয়াসলি খেলা।
আসলে আমাদের যে চলচ্চিত্র পরিবার আছে তার ফলে নিজেদের হৃদ্যতা বাড়ানোর জন্য আমরা একটি, হ্যাঁ,
হ্যাঁ, 100% শিল্পীদের সাথে যে পরিচালকদের একটা সম্পর্কটা আছে বা আত্মার যে সম্পর্কটা সেটা বোঝানোর জন্য আমরা একটা খেলার ইয়াটা করছি যে তাদের সাথে আমাদের অনেকদিনই হয়তো বা ওইভাবে দেখা সাক্ষাৎ হচ্ছে না। আমরা একটা আয়োজন করছি ফুটবল টুর্নামেন্ট। এই আয়োজনের মাধ্যমে যেন একটা উৎসব তৈরি হয়, সেই উৎসবের জন্য আমাদের এই ফুটবল টুর্নামেন্টটা। সব শিল্পীদেরকে পাচ্ছি আমরা, সব পরিচালকদের পাচ্ছি, সিনিয়র জুনিয়র সবাই মিলেমিশে আমরা আয়োজনটা করছি এবং আমাদের খেলাটা উৎসবমুখর একটি খেলা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। ওকে, এই যে ভাই বিপ্লব শরীফ ভাই, এই যে ভাই, আমরা একটু কথা বলি।
আসসালামু আলাইকুম ভাই।
আমরা চলচ্চিত্র পরিবার যে ফুটবল ম্যাচটি আয়োজন করতে যাচ্ছি সেটা নিয়ে একটু বলেন।
এখানে আমাদের সবচাইতে আনন্দের বিষয় হলো যে চলচ্চিত্রটা তো আসলে বর্তমানে আমরা একটু এটা মন্দা বাজার নাকি এক কথায় চলচ্চিত্রের ক্রান্তি লগ্নে এই আমরা যে শিল্পী পরিচালক সমিতি সমিতি না, শিল্পী পরিচালকরা যে আমরা এই ফুটবল খেলতেছি, হার জিত বড় কথা না, আমরা খেলবো, অংশগ্রহণ করব।
এই নায়িকা পপির director,
হার জিত মেনেই আমরা মাঠে আসছি। সেক্ষেত্রে হারলেও আমরা জিতবো, জিতলেও জিতবো, কারণ দুইটাই আমাদের সমান। আর আমাদের অপোজিটে যারা শিল্পী তারা আমাদেরই, আর শিল্পী আর ডিরেক্টর হলো সন্তান আর এই বাবা, অতএব আমরা আমরাই।
thank you, thank you, thank you, okay ভাই।
okay.
আমরা এখন কথা বলবো, আমাদের একজন জনপ্রিয় পরিচালক আছেন, উনি হচ্ছেন পপির ডিরেক্টর।
অন্য বিষয় বললেন।
হ্যাঁ, উনি এখন হচ্ছে যে আমাদের এই যে আমাদের চলচ্চিত্র পরিবারের যে খেলাটা আমরা আয়োজন করেছি সেটা নিয়ে উনি কথা বলবেন।
আজকে আমরা সবাই একসাথে খেলছি, খেলে খুবই ভালো লাগছে। আমরা সবাই তো নিজেরা নিজেরাই। ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ। আপনার পপির পক্ষ থেকে কি অবস্থা পপি?
না, এখন ওই বিষয়ে কিছু বলতে চাই না, এখন খেলার মাঠে আছি।
ওকে, ঠিক আছে, আপনার সিনেমার জন্য শুভকামনা থাকলো।
Thank you.
ওকে, এই ইকবাল ভাই, প্রিয় দর্শক, আমরা চলচ্চিত্র পরিবারের যে ফুটবল ম্যাচের আয়োজন করেছি তার একজন প্লেয়ারকে আমি পেলাম। আপনারা সবাই ওনাকে চিনেন, প্রযোজক ইকবাল ভাই, বিখ্যাত এবং ভাইরাল ব্যক্তি, শাকিব খানের বন্ধু ছিলেন। এখন উনি কথা বলবেন এই বিষয়টা নিয়ে।
আমি কারো বন্ধু টন্ধু না ভাই, আমি ভালো আছি ইনশাল্লাহ। ফুটবল খেলতে আসি, সবাই দোয়া করেন যেন জিততে পারি।
Thank you, thank you. এই চলতেছে, এই মুকুল নেত্রবতী ভাই, হ্যালো, বলেন আমাদের চলচ্চিত্র পরিবারের এই ফুটবল ম্যাচ নিয়ে কিছু বলেন।
হ্যাঁ, এই তো আসলে এখানে আমাদের অপোজিশন নাই, আমরা খেলতেছি। পরিচালক সমিতির আজকে বলতে পারেন মিলন মেলা, খেলা হবে খেলা, আজকে পরিচালকদের মিলন মেলা।
কিন্তু নায়করা কই? নায়কদের তো দেখতেছি না
হ্যাঁ, ওরাও আছে, ওরাও কয়েকজন প্লেয়ার শর্ট আছে।
ভাই।
এই কই তোমার জার্সি কই? এই বেটা জার্সি নাই তো, জার্সি কই?
বন্ধন বিশ্বাস, অপু বিশ্বাসের বড় ভাই, সরি বন্ধু, আচ্ছা অপু বিশ্বাস ছোট ভাই, বন্ধন বিশ্বাস ভাই বলেন আমাদের চলচ্চিত্র পরিবার এই ফুটবল ম্যাচটি নিয়ে।
ছোট ভাই।
আচ্ছা, এটা আমরা শারীরিক এবং মানসিকভাবে চাঙ্গা থাকার জন্য আমরা এই ম্যাচটা আয়োজন করেছি। আর যেটা হচ্ছে যে আমাদের ভিতরে সৌহার্দ্য এবং মানে বন্ধুত্বের যে জায়গাটা চলচ্চিত্র ইন্ডাস্ট্রির সব আর্টিস্ট টেকনিশিয়ান সবার মধ্যে, তো সেই জিনিসটাকে আমরা আরো যাকে বলে যে শক্তিশালী করার জন্য এই প্রীতি ফুটবল ম্যাচটা আয়োজন করছি এবং আমরা খুব উচ্ছ্বসিত। আমরা আশা করতেছি যে আজকে ভালো একটা ম্যাচ হবে।
ওকে মানিক ভাই, এই যে বিখ্যাত দুই নয়নের আলো এবং আমার জান্নাত সিনেমার পরিচালক মানিক ভাইকে পাইলাম।
Thank you.
মানিক ভাই বলেন আমাদের চলচ্চিত্র পরিবারে এই ফুটবল ম্যাচটা নিয়ে বলেন।
আমি তো এটা হচ্ছে আমি তো এই প্রথম ক্রীড়া সচিব হয়েছি। তো আমরা
ভাই হচ্ছেন ক্রীড়া সচিব। হ্যাঁ,
আমরা খেলাধুলা, সিনেমার পাশাপাশি খেলাধুলা, এটা একটা এন্টারটেনমেন্ট, নাথিং এলস। মানে ওই শিল্পীদের সাথে একটা রিলেশন ভালো করা, এবং আমরা আরো খেলবো, আমরা আরো অনেকের সাথে খেলবো। হ্যাঁ, এটা প্রথম আর কি, এটা প্রথম যদি সাকসেসফুল হয়, আজকে হচ্ছে ফ্রেন্ডলি ম্যাচ, পরে 8 তারিখে হচ্ছে আমাদের ফাইনাল ম্যাচ, এটা শিল্পী সমিতির সাথে। এরপরে আমরা আরো খেলবো।
Thank you. নায়করা কই? এই যে এখানে টোটাল টিম, তানভীর হাসান বিখ্যাত পরিচালক। হ্যাঁ বলেন আমাদের যে চলচ্চিত্র পরিবার।
হ্যাঁ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে আমাদের ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনাল খেলা, আমরা যাতে জয়ী হতে পারি এবং ইনজুরি মুক্তভাবে খেলাটি সম্পূর্ণ করতে পারি। ধন্যবাদ।
Thank you, ধন্যবাদ। রানা ভাই, অপূর্ব রানা ভাই, কি আমাদের চলচ্চিত্র পরিবার যে ফুটবল ম্যাচটির আয়োজন করেছে সেটা নিয়ে একটু বলেন প্লিজ।
ও, এটা হচ্ছে একটা প্রীতি ম্যাচ, এত সিরিয়াস খেলবো না আমরা, হাসি খুশি আনন্দ ফুর্তি বন্ধুত্বের ভিতরে খেলা হবে, এটা জাস্ট বিনোদন। আর যেহেতু বাংলাদেশের ফুটবল নতুন করে হঠাৎ করে আলো জ্বেলে উঠেছে, এগিয়ে যাচ্ছে, আমরা তাদেরকে ইন্সপায়ার করার জন্য আমরাও পিছনে পিছনে তাদেরকে সাহস দিয়ে যাব।
ধন্যবাদ। ওকে, প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম চলচ্চিত্র পরিচালকদের সঙ্গে। আমরা দেখি নায়করা কোন পাশে আছে, আমরা একটু নায়কদেরকে খুঁজবো। নায়করা আশা করি এদিকে থাকার কথা, দেখা যাক নায়কদেরকে আমরা পাই কিনা।
একটা ডেট ফিক্স করি।
আচ্ছা, জাস্ট একটু শুভকামনা জানান। আমাদের যে চলচ্চিত্র পরিবার যে ফুটবল ম্যাচটা আয়োজন করছে তা নিয়ে আপনার একটু মন্তব্য জানতে চাই।
আমি বলবো যে এই প্রথমবারই আমাদের মানে বিশেষ করে আমাদের পারিবারিক বনভোজন বা মিলন মেলা বলি, তার বাইরে এই প্রথম আমাদের শিল্পীরা এবং আমাদের চলচ্চিত্র পরিচালকরা প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করছে। আমরা একসাথে আজকে প্রাথমিক একটা খেলা, দুই দলেরই খেলা, পরবর্তী সময় আমরা ফাইনাল ডেটটা ঘোষণা করব এবং আজকেই ঘোষণা করব। কিছুক্ষণ পরে আমরা জানবো যে আমরা কবে আসলে ফাইনাল খেলাটা খেলবো। আজকে প্রীতি খেলা হবে এখানে। শিল্পী, আমি ভার্সেস বলবো না, কোনো বনাম টনাম নাই, ভার্সেস নাই। আমরা সম্পর্কে বিশ্বাস করি, ভালোবাসায় বিশ্বাস করি। আমাদের একটা ভালোবাসার বন্ধন আছে শিল্পী পরিচালকদের মধ্যে, সেই ভালোবাসার জায়গা থেকে আমরা দুই দল খেলবো।
ধন্যবাদ স্যার সুমন ভাই, সময়ের জন্য ধন্যবাদ, শুভকামনা থাকলো। দর্শক, আমাদের চলচ্চিত্র পরিবার যে ফুটবল ম্যাচটির আয়োজন করেছে, আমরা এবার আসছি নায়কদের কাছে। আমাদের ডিআই তাইব ভাই, সুপরিচিত একজন, সবাই ওনাকে চেনেন। ডিআই তাইব ভাই, আপনাকে জানতে চাই আমাদের যে চলচ্চিত্র পরিবার যে ম্যাচটি আয়োজন করছে সেটা নিয়ে আপনার প্রত্যাশা এবং কিভাবে কী করবেন একটু জানতে চাই।
প্রথমত যে এটা চমৎকার ম্যাচ হবে, এটা আমরা চলচ্চিত্র পরিবার বলি, মিডিয়ার লোকজন যাই বলি না কেন, আমরা শিল্পীরা যারা শিল্পী তৈরি করে তাদের সাথে মূলত খেলা হবে। তো খেলা হবে নামেই মাত্র, আন্তরিকতার কোনো আকাল থাকবে না, আনন্দ উৎসব সহকারেই এটা শেষ হবে। কোনোভাবে আমরা কোনো ক্লেশ তৈরি হোক বা অশান্তি হোক সেটা আমরা করবো না, শুধু আনন্দ করবার জন্য এই খেলাটা হচ্ছে।
ধন্যবাদ তাইব ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ, thank you.
আপনাকে ধন্যবাদ।
ভাই
ভালো ভালো।
হ্যাঁ, সঞ্জন ভাই বলেন, আমাদের চলচ্চিত্র পরিবার যে আয়োজনটা করলো সেটা নিয়ে একটু বলেন।
আর বেশ ভালো লাগছে। মোটামুটি প্রত্যেক বছরই কম বেশি এরকম আয়োজন করা হয়। তো এবার শীতের আগে আসলে এরকম একটা প্ল্যান করেছে, বেশ ভালোই। খেলাধুলা করতে তো সবারই ভালো লাগে, তো আমরাও ভাবলাম যে এবার খেলে ফেলি। তো এই যে সবার সাথে দেখা হচ্ছে, আমরা হাসি ঠাট্টা করছি, খেলার মাধ্যমে আড্ডা মারছি, এটাই আমাদের জন্য অনেক মজার ব্যাপার।
ধন্যবাদ, শুভকামনা থাকলো।
Thank you.
এই তো চলতেছে খেলাধুলা। এখানে ইন্টারভিউ পর্ব চলতেছে, এখানে সাংবাদিকরা ইন্টারভিউ নিচ্ছেন। হ্যাঁ, তো দেখাই ইন্টারভিউ ওনারা নিতে থাকুক।